এখন ইমাম হাসান শহীদ হলেন, ষাট হিজরিতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা শহীদ হলেন, ইন্তেকাল করলেন। করার পরে এজিদ তার দালালদেরকে নিয়ে ক্ষমতায় বসলেন। বসার পরে এজিদ চিন্তা করল, যত বড় বড় মানুষই আমার হাতে বায়াত হোক, নবীর নাতি হুসাইন যদি আমার হাতে বায়াত না হয়, ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর যদি বায়াত না হয়, আবু বকরের ছেলে আব্দুর রহমান যদি বায়াত না হয়, হযরত আব্বাসের ছেলে আব্দুল্লাহ ইবনে আব্বাস যদি বায়াত না হয়, জুবাইরের ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই পাঁচজন যদি বায়াত না হয়, আমার ক্ষমতা আমি টিকায় রাখতে পারবো না। এজন্য মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উতবার কাছে চিঠি পাঠালো, এ ওয়ালিদ ইবনে উতবা, তোমাকে আমি হুকুম দিচ্ছি, এই পাঁচজন ব্যক্তির তালিকা দিয়েছি, মক্কা মদিনার কেউ বায়াত হোক না হোক এটা আমার কিছু আসে যায় না, সাধারণ মানুষ বায়াত হইলেই কি না হইলেই কি, এই পাঁচজন মানুষকে তুমি আমার বায়াতে বাধ্য করো, তারা যদি বায়াত না হয় তাদের গর্দানটা উড়ায় দাও। একটু জোরে বলা যাবে কিনা? নাউজুবিল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, ওয়ালিদ ইবনে উতবার কাছে চিঠি আসলো। চিঠি আসার পরে সে ছিল মক্কার শাসক, ইমাম হোসাইনের কাছে আসলেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে আসার পর বললেন, ইমাম ইবনে কাসির যে দেখেন, এটা আল বেদায়া ওয়ান নেহায়া, এটা অনুবাদ করেছে, এটা আজ থেকে সাতশো বছর আগের ইতিহাস। একটু জোরে কন্যা মারহাবা। বাংলাদেশে যখন ইসলাম আসে নাই তখন এই ইতিহাস লেখা। ইমাম ইবনে কাসিরের আল বেদায়া ওয়ান নেহায়া দুই আট নম্বর খণ্ড দুইশো আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম ইবনে কাসির সনদ সহ ইতিহাসটা তুলে ধরেছেন। এখন ইমাম হোসাইনের কাছে আসলো, আসার পরে বললেন, হোসাইন, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন। এখন ইমাম হোসাইন কি করলেন? বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বলার পর বললেন, আল্লাহ মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপর রহম করুন, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দান করুন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে দেখবেন আহলে বাইতের প্রেমের সুযোগ নিয়ে সাহাবীদেরকে সমালোচনা করে। আর হযরত ইমাম হোসাইন কি করেছেন? আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে বলেছেন ইন্না লিল্লাহ, দুই নম্বর বলেছে আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করুন, তিন নম্বরে বলেছেন যে আল্লাহ গোটা জীবনে সে যে আমল করেছে আল্লাহ তার উত্তম প্রতিদান দান করুক। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আজকে হোসাইনের প্রেমিক দাবি করে আজকে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সহ অনেক সাহাবীদেরকে যারা গালমন্দ করে তারা কখনো আহলে বাইতের আদর্শের সৈনিক হতে পারে?
আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম দ্বিতীয় আট নম্বর খণ্ড দুইশো আটাত্তর পৃষ্ঠা থেকে বললাম। এরপর আমির জানালো, হোসাইন, এজিদ আপনাকে চিঠি পাঠিয়েছে, আমার কাছে ফরমান পাঠিয়েছে, আপনি যেন এজিদের হাতে বায়াত হন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, উত্তরটা আমি বলছি। ইমাম হোসাইন বললেন, আমার মতো ব্যক্তি গোপনে বায়াত করে না। আমি হোসাইন, আমি আট দশটা অন্যান্য মানুষের মতো নয়, আমি ফলায়া ফলায়া গোপনে বায়াত করব না। আমার সাথে আমার যারা সাথী বন্ধু ছিল কারা? আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, হ্যাঁ আব্দুর রহমান ইবনে আবি বকর, আমার বন্ধুরা, আমার যারা সাথী, আমার কোয়ালিটির লেভেলের লোক যারা, তারা যদি এজিদের বায়াত মেনে নেয় আমিও মেনে নিব। একটু জোরে কর না সুবহানাল্লাহ। এখানে কোনো ঝগড়া বিবাদের কোনো কথা আছে? সুন্দর উত্তর দিয়েছে। এই উত্তর দেওয়ার পর ওয়ালিদ ইমাম হোসাইনকে আক্রমণ করতে সাহস করল না, কারণ নবীর নাতি কিভাবে আক্রমণ করে গ্রেফতার করবে। পরিস্থিতি খুব খারাপ। এই পরিস্থিতিতে কুফা নগরী থেকে হাজার হাজার চিঠি আসতে লাগলো, ও আল্লাহর হাবিবের কলিজার টুকরা নাতি, আপনি কুফা নগরীতে চলে আসেন, আপনার জন্য আমরা তিরিশ হাজার সৈন্য আপনার পক্ষে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় হাজার? তিরিশ হাজার। ইমাম হোসাইনের কাছে চিঠি আসতে লাগলো, ইমাম হোসাইনের কাছে চিঠি আসতে লাগলো। মক্কা এবং মদিনা দুই জায়গা মিলে চিঠি আসলো মোটামুটি এক হাজার। জোরে কোন কয় হাজার? এক হাজার চিঠি কি বাড়িয়ে গেছে কথা? এক হাজার চিঠি পাঠাইছে কুফাবাসী থেকে যে আপনি আসেন, আমরা আপনাকে নিরাপত্তা দিব, এজিদের বাবারও কোনো ক্ষমতা নাই আপনাকে কিছু করবে, আপনি কুফায় চলে আসেন, আমরা আপনার হাতে বায়াত হব। কুফা থেকেই শুরু হবে আন্দোলন। কুফার মানুষরা আমরা যদি আপনার বায়াত মেনে নেই, মক্কা মদিনা সহ বসরা বিভিন্ন জায়গার মানুষ আপনার খিলাফত মেনে নিবে, আপনি আসেন। এখন এজিদের হাতে তাহলে কেন বায়াত হয় নাই? এজিদও তো মুসলমান নামে ছিল, এজিদও তো খলিফা ছিল। আমাদের অনেক সুশীল সমাজের কিছু ভাইদের দাবি, তাদের দাবি এজিদের হাতে বায়াত হলো হোসাইনের কি সমস্যা হতো? আমার কিছু সুশীল সমাজের দাবি, ইমাম হোসাইন যদি মক্কা ছেড়ে না যাইতো তাহলে তো ওনার শহীদ হওয়ার কথা ছিল না, উনি মক্কা ছেড়ে যাওয়ার কি দরকার ছিল? মনোযোগ, মক্কা ছেড়ে না গেলেই তো ওনার কিছু হতো না। দুইটা যুক্তি তারা দাঁড়া করা।
এক নাম্বার দেখেন, ইমাম হোসাইন এজিদের হাতে বায়াত হয় নাই, কারণ ইমাম হোসাইন এজিদের বাবার কাছে মানে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে যতবার যাইতেন এজিদের ব্যাপারে খোঁজ খবর নিতেন, খবর পেয়েছিলেন যে এজিদ মদখোর। জোরে কোন, এজিদ কি খোর? আরেকটু জোরে বলেন না, কি খোর? দেখেন ইমাম ইবনু কাসির আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবে আজ থেকে সাতশো বছর আগের লেখা ইতিহাস, এখানেও চারশো উনত্রিশ পৃষ্ঠার মধ্যে এসেছে প্রতিদিন সে মদ পান করত। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনারা বলেন, যেই এজিদ প্রতিদিন মদ না খাইলে যার ঘুম হতো না, তা আপনারা বলেন ইমাম হোসাইনের মতো ব্যক্তির পক্ষে কি সম্ভব ছিল? ইমাম হোসাইনের পক্ষের মতো ইমাম হোসাইনের মতো ব্যক্তির পক্ষে কি এটা উচিত ছিল মদ করে এজিদের হাতে বায়াত হওয়া? আরো জোরে বলেন, উচিত ছিল? এখানে এক নাম্বার শেষ নয়, মনে রাখবেন মদ এমন জিনিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আমার নবী বলেছে যারা মদ খায় তাদের চল্লিশ দিন তাদের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয় না। যে লোকটা মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকে, দুই তিন ওয়াক্ত নামাজ চলে যায় মাতাল নেশা অবস্থায়, তার হাতে কেন ইমাম, কিভাবে ইমাম হুসাইন বায়াত হবে? এখানে শেষ নয়, এদিন নর্তকী থেকে শুরু করে এক বানরকে আরেক বানরের সাথে প্রতিযোগিতা থেকে শুরু করে একটা বানর আরেকটা বানরের সাথে লাগাই দিতেন, বানরকে এক বানর দিয়ে আরেক বানরকে আক্রমণ করাতেন। আক্রমণ করতে করতে একটা বানর যখন মারা যেত, এজিদ মাথার মধ্যে হাত দিত আর এভাবে আফসোস করতো, হায় হায় রে আমার একটা বানর মারা গেল। এইরকম যে খেল তামাশায় জীবন যাপন করে, তার মতো ব্যক্তির হাতে কি ইমাম হুসাইনের মতো ব্যক্তির বায়াত হওয়া উচিত ছিল? সর্বশেষ পরিস্থিতি আল্লাহ দেখেন, ইমাম হুসাইন মরেছে বীরের বেশে। একটু জোরে বলেন না, ইমাম হুসাইন মেরেছে, ইন্তিকাল করেছে কিসের বেশে? বীরের বেশে। আর এজিদ মারা গেছে কিভাবে জানে? অনেকে আমরা জানি না এজিদ কিভাবে মারা গিয়েছে, আমরা অনেকেই জানি না। দেখেন আট নাম্বার খণ্ডে চারশো উনত্রিশ পৃষ্ঠা ইমাম ইবনু কাসির উল্লেখ করছেন এজিদের ইন্তেকাল, এজিদের মৃত্যু কিভাবে হয়েছে। দেখেন ইমাম ইবনু কাসির বলতেছে এজিদের মৃত্যুর কারণ ছিল যে সে একদিন একটি বানরকে উঠিয়ে দোলা দিচ্ছিল, একটা বানরকে আরেকটা বানরের বিরুদ্ধে দোলা দিয়ে মানে খেলতেছে, আর অমনি একটি বানর তাকে কামড় দিয়ে ফেলে, এক বানরকে আরেক বানরের বিরুদ্ধে লাগাই দিয়েছে। বানর একটাকে আমার আল্লাহ বানরের স্মৃতিশক্তির ভিতরে এমন জ্ঞান দান করেছে, আমার আল্লাহ বানরকে বলেছে, বানর আমার হাবিবের কলিজার টুকরা নাতিকে হুসাইনকে এই এজিদ হত্যা করেছে, এ বানর এজিদকে হত্যা করার দায়িত্ব আমি তুমি বানরকে দিয়ে দিলাম। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
তখন বানর হঠাৎ করে এজিদের গালের মধ্যে এবং ঘাড়ের মধ্যে এমন কামড় দিয়ে দেয়, বিষাক্ত দাঁতের কামড়ের কারণে এজিদ, কিতাবের মধ্যে এসেছে, কামড়ের বিষে সে মারা যায়। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? যে এজিদ ক্ষমতার জন্য এত কিছু করেছে, শেষ মেশ নিজের বানরের কামড়ে সে মারা গেল। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা অনেকে এজিদের মৃত্যুর রিয়েল ইতিহাস অনেকে জানি না, অনেকে যা জানে আন্তাজি তাই বলে, আমি কিন্তু কিতাব থেকে বললাম।